ক্যালকাটা জার্নালিস্টস ক্লাবের অষ্টম ফটোগ্রাফি প্রদর্শনী 2025। বিগত 7 বছর সফলভাবে আয়োজন করার পর ক্যালকাটা জার্নালিস্টস ক্লাব আয়োজন করতে চলেছে তাদের অষ্টম ফটোগ্রাফি প্রদর্শনী, যা অনুষ্ঠিত হবে আইসিসিআর 9A Ho Chi Minh সরণি, কলকাতা 71, 18 থেকে 20 এপ্রিল 2025 তারিখে। এই ফটোগ্রাফি প্রদর্শনীর জন্য 4টি ক্যাটাগরি নির্ধারিত হয়েছে: বন্যপ্রাণী, ওয়াইল্ড লাইফ, প্রকৃতি ও দৃশ্যপট, নেচার অ্যান্ড ল্যান্ডস্কেপ, মনোক্রোম এবং মানুষ ও রাস্তা, পিপল অ্যান্ড স্ট্রিট। প্রদর্শনীতে অংশগ্রহণ করার জন্য ছবি জমা দেওয়ার শেষ তারিখ 18 মার্চ 2025। প্রতিটি ছবির রেজিস্ট্রেশন ফি ধার্য করা হয়েছে 750 টাকা। বিজয়ীদের জন্য রয়েছে মোট 45,000 টাকার পুরস্কার। ছবি জমা দেওয়ার কিছু নির্দেশিকা: ফাইল ফরম্যাট হতে হবে জেপেক, ছবির রেজলিউশন থাকতে হবে 300 DPI এবং মাপ হতে হবে 18 বাই 12 ইঞ্চি। সম্পাদিত ও মোবাইল থেকে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। এছাড়া বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 9038638652 এবং 9432141016 এবং 7003252596, এছাড়াও 8697952224 এই ফোন নম্বরগুলিতে।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.